হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমি ঋতুপর্ণা, Happy Destination এর নতুন একটি vlog এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখো মিঠিকে দিয়ে শুরু করলাম, কারণ আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার থেকে বেশি আমার vlog এ তোমরা মিঠিকে দেখতেই পছন্দ করো। যে সমস্ত ভিডিও আমি মিঠিকে দিয়ে শুরু করি সেই সমস্ত ভিডিওতে তোমরা ভিউজও বেশি দাও, তার সাথে সাথে লাইকও বেশি করো, কমেন্টসও বেশি করো। তো সেজন্য আজকে mithi বুড়িকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদেরকে দেখায় যে mithi নতুন নতুন কী কী শিখেছে। তো mithi এত দুষ্টু হয়েছে আর লম্বাও হচ্ছে, তার সেজন্য হয়তো বা সবাই ওকে বলে ইদানিং যে ও নাকি একটু শুকিয়ে গেছে। তো আমি মনে করি যে ও মনে হয় হাইটে বাড়ছে, তো সেজন্যই ওকে একটু শুকনো শুকনো লাগে। তো সব কিছুতেই এখন নাগাল পায়। আর সব থেকে বেশি নজর হলো মিঠির মায়ের জিনিসের প্রতি, মানে আমার সব সাজগোজের জিনিসের প্রতি। ঘুরে ফিরেই খালি ড্রেসিং টেবিলের ওখানে যাবে আর আমার জিনিসগুলো ধরাধরি করবে। আর এই যে দেখো এখন কিন্তু mithi বল খেলতেও শিখে গেছে। আর এই কোনায় ওই কোনায় বলটা গিয়ে ঢোকে আর mithi গিয়ে নিয়ে সেই কোনার থেকে বলটা বের করেও নিয়ে আসতে পারে। মানে টেবিলের তলায় খাটের তলায় ঢুকলেও mithi সেখান থেকে কিনে সুত করে বলটা বের করে নিয়ে চলে আসে। আর সব থেকে বড় কথা হলো mithi কিন্তু আমাদের প্রত্যেকটা কথা বুঝতে পারে। মানে ও এখনও ঠিক মতন কথা বলা শেখেনি, আসলে কথা শেখার এখন বয়সও হয়নি মিঠির, মাত্র 1 বছর 4 মাস বয়স। তো এই বয়সে mithi মোটামুটি বেশ কটা ওয়ার্ড বলতে পারে স্পষ্ট, মা, পাপা, দাদা, দাও, নাও, টাটা, বাই বাই, মনা। মানে মনাটা আমাকেই ডাকে, মানে আমাকে প্রথমে মা করেই ডাকতো, মা মাম্মা এ সমস্ত করে ডাকতো, কিন্তু আমার বাড়ির নাম মনা, তো আমাকে বাড়িতে সবাই যেহেতু মনা করে ডাকে, তো ইদানিং দেখছি ও মা ছেড়ে আমাকে মনা ডাকা শুরু করেছে। জাস্ট এভাবে ডাকে, মনা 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 এভাবে ডাকতে থাকে। আর তার সাথে সাথে আমাদের বাবাকে মানে শ্বশুরমশাইকে বাবা বলে ডাকা শুরু করেছে। আগে কিন্তু দাদা করেই ডাকতো, কিন্তু এখন ওই যে বললাম আমরা সবাই বাবা করে ডাকি, তো মিঠিও বাবা করে ডাকা শুরু করেছে। মানে ও মানে যেটা শোনে সেটাই এখন মিমিক করা শিখে গেছে, সেটাই কপি করে। আর তার সাথে সাথে mithi কিন্তু বেশ সুন্দর রাইমসও বলতে শিখেছে। তোমরা নিজের চোখেই সেটা দেখে নাও mithi কি সুন্দর রাইমস বলে।
Johnny Johnny yes বলো।
Papa.
হ্যাঁ, তারপরে eating sugar no.
Papa.
Baba telling lies no.
Papa.
Open your mouth.
Papa.
আচ্ছা আচ্ছা, ওপেন your mouth.
Papa.
আরে ওপেন your mouth, পাপা না।
Papa.
Mithi শেষেরটাও কিন্তু বলতে পারে, মানে বেশ সুন্দর হা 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 এরকম করে দেখায়, কিন্তু দুষ্টুমি করে এখন আর বললো না ক্যামেরার সামনে। তো এরপরে যদি কখনো দেখায় করে তোমাদেরকে সেটা অবশ্যই আমি ভিডিও করে দেখাবো। আর এখন দেখো আমি আমার একটা পার্সেল ওপেন করতে বসে গেছি, মানে এই পার্সেলটা একটু আগেই এসছে পার্পেল থেকে। তো আমি বেশ কটা আমার প্রয়োজনীয় জিনিসই অর্ডার করেছিলাম, তো সেগুলো চলো তোমাদের সাথে একবারে আনবক্সিং করি, মানে আমি নিজেও দেখি প্লাস তোমাদেরকেও দেখাই। প্রথমেই দেখো এই যে অ্যাকোলজিকার দুটো সানস্ক্রিন এখানেতে আমি ফ্রি পেয়েছি। মানে আমি জাস্ট এই সানস্ক্রিনটাই আমি ইউজ করি সব সময়, আমার কাছে এটা বড় মানে ফুল সাইজ বটলটাও আছে। তো আমি ছোট দুটো ফ্রি পেয়েছি যেহেতু, তো মহা খুশি, আমার আরও বেশ কিছুদিন চলে যাবে। তার সাথে দেখো সুগার পপের একটা কম্প্যাক্ট, এটা হচ্ছে, এটাতে আমার শেড হচ্ছে স্যান্ড। তারপর দেখো মিনিমালিস্টের একটা সেরাম, এটা আমি সবসময় ইউজ করি, নায়াসিনামাইড সেরাম। তো এই সেরামটাই আমি এখানটাতে দেখো তো আমি অনলাইনে দেখেছিলাম এটার একটু প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে, নতুন প্যাকেজ করেছে, কিন্তু এখন দেখছি পুরোনো প্যাকেজিংই আমাকে পাঠিয়েছে। আর তারপর সবার শেষে দেখো এখানে হচ্ছে সেটাফিলের ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটাও কিন্তু আমি সবসময় ইউজ করি। আর পার্সেলটা ওপেন করার পর দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো এখানটাতে কই মাছ আর এক টুকরো রুই মাছ, মানে মাম্মাম হয়তো আসবে দুপুরবেলা বলেছে, তো সেই জন্য মাম্মামের জন্য রুই মাছটা দিয়ে দিয়েছি, যেহেতু মাম্মাম কই মাছ খায় না। তো রুই মাছ আর কই মাছ এগুলো সব এয়ার ফ্রায়ারেই ভাজা করে নিয়েছি। আর তারপরে দেখো আলু ফুলকপি দিয়ে আজকে ঝোলটা বানাবো। আর এইদিকে দেখো মাছের মাথাও ভাজা আছে, তো এই মাছের মাথাটা দিয়ে কিছু একটা কাটার তরকারি মতন করব। মানে এখন ভাবছি যে কি করব, মুড়িঘণ্ট করব না পেঁয়াজ দিয়ে করব সেটাই ভাবছি। আর এদিকে দেখো এই যে কচি কচি সজনে ডাঁটার চচ্চড়ি বানিয়েছি। এখন তো সজনে ডাঁটার সময়, আর এই সমস্ত সিজনাল সবজিগুলো না খাওয়াটা খুবই প্রয়োজন আমাদের শরীরের ভালোর জন্য, অনেক কিছু অনেক রোগ প্রতিরোধে এটা কিন্তু সাহায্য করে। এদিকে ভাত হয়েই গেছে, আর ওদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছি। আর এখন দেখো আমার পাকুবুড়ি mithi আরও নতুন কী কী শিখেছে। তো পাকুবুড়ি তো একদম টিভি দেখার ওস্তাদ, সেটা তো তোমরা জানোই, ভিডিওতে আগেও বলেছি তোমাদেরকে যে টিভি আর মোবাইলের ইদানিং খুব বেশি নেশা হয়েছে mithi. তো mithi দেখো মানে সবসময় আমাদেরকে না নোটিস করে যে আমরা কি করি, কিভাবে করি, কি বলি, কেমন কীভাবে চলাফেরা করি, সমস্ত কিছু নোটিস করতে করতে না ও সমস্ত কিছু কপি করার চেষ্টা করে আর ভালো করে দেখে, লক্ষ্য করে। তো লক্ষ্য করতে করতে যেটা হয় যে mithi দেখলাম রিসেন্টলি টিভিতে দেখো চেঞ্জ করা পর্যন্ত শিখে গেছে। তোমরা জাস্ট ভাবতে পারো, মানে নিজে হাতে রিমোট টিপে আমার 1 বছর 4 মাসের বাচ্চা, মানে যে কিনা এখনও কথা বলতেও ভালো করে শেখেনি, সে টিভি চালানো শিখে গেছে, রিমোট কন্ট্রোল করা শিখে গেছে, কীভাবে রিমোট টিপে একটা কার্টুন থেকে আরেকটা কার্টুন দিতে হয়, চ্যানেল চেঞ্জ করতে হয়, সেটা মানে ও শিখে গেছে। মানে ভাবো জাস্ট কোথায় যাচ্ছে যুগ, বাচ্চারা কত বেশি অ্যাডভান্স, মানে <laughs> আমি জাস্ট অবাক হয়ে যাই। তো এখন দেখো দুপুরবেলা mithi র ভাতটা রেডি করতে চলে এসেছি। তো mithi র জন্য আজকে পাবদা মাছের ঝোল বানিয়েছিলাম। তো এদিকে দেখো ভাতটা নিয়ে নিয়েছি, আর এদিকে সবজি নিয়ে নিচ্ছি, মাছটাও নিয়ে নিয়েছি। তো এখন যেটা করব, সবজিগুলোকে আমি ভালো করে হ্যান্ড স্ম্যাশ করব। তো mithi র ভাতটা আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিই, এখনও অবধি mithi কে অত গোটা ভাতটা দেই না, মানে mithi একটু গিলতে কষ্ট হয়, তো সেজন্য আমি ছাঁকনিতে একটু চামচ দিয়ে স্ম্যাশ করে নিই। আর তারপরে দেখো এই যে সবজিটা ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। আর পাবদা মাছে তো এমনি কাটা কম থাকে, তবু আর কি একটু ভালো করে বেছে নিচ্ছি যাতে ছোট ছোট কাটা না থাকে। তো বেছে যেটা করব, একবারে এই সমস্ত সবজি মাছ সমস্ত কিছু দিয়ে mithi র ভাতটা আমি ভালো করে মেখে নেব। তো এমনিতেই তো mithi র একটু বমি করার টেন্ডেন্সি তোমরা তো জানোই, এই নিয়ে মানে এই বমির ওপরে যে ভিডিওটা, সেগুলো ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভিউজ দিয়েছো। তো তোমরা অনেকেই জানো, ভালো করেই জানো যে mithi র খেতে একটু প্রবলেম হয়, একটু বমি করার বেশি টেন্ডেন্সি আছে। তো সেই জন্য আমি mithi কে ভাতটা একদম নরম করেই দিই যাতে mithi র খেতে একেবারেই কষ্ট না হয়। আর তারপরে দেখো সমস্ত সবজি মাছ যেগুলো যেগুলো বাছা হয়ে গেছে সেটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, আর ভাতটা একটু ঢিলে ঢিলে করেই মাখছি। আর এদিকে দেখো mithi কে বলেছিলাম না যে mithi প্রত্যেকটা ডাইরেকশন বোঝে, জাস্ট দেখে নাও একবার।
mithi, এই যে আমরা এখন ভাত খাবো। mithi যাও কাপড়টা নিয়ে আসো, মা মা যাও কাপড়টা নিয়ে আসো, যাও যাও কাপড়টা নিয়ে আসো তো, যাও।
সব বোঝে গো, সব বোঝে, সব বোঝে, সব কথা বোঝে সোনা মা আমার। বসো বসো মা, বসো, ভাতও খাবো।
তো তোমরা দেখতেই পেলে যে আমার mithi বুড়ি কী কী শিখেছে। মানে তোমরা কমেন্টস করে জিজ্ঞেস করো যে কী কী মাইলস্টোন mithi অ্যাচিভ করলো, মানে mithi নতুন কী কী শিখলো, বা একটা 1 বছরের বাচ্চা নতুন কী কী করতে পারে, কী কী করা উচিত। তো দেখো সব বাচ্চা তো সমান নয়, আমি এটাই বলবো, কিন্তু আমার mithi যেগুলো যেগুলো শিখেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
তুমি রান্না করেছো? তুমি রান্না করেছো? কি টেস্টি মামা, দেখ মামা। আবার আবার ইয়াম্মি, কি টেস্টি। আমাকে খাইয়ে দাও, দাও দাও, আমাকে খাওয়াও। আ আ কি টেস্টি, কি টেস্টি, কি টেস্টি, কি টেস্টি, কি টেস্টি। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আইতেছে আমার খাওয়াইতে।